আমার বাসায় দুজন সদস্য আছে, যেদিন আমার বাসায় মাংস পোলাও রান্না হয় সেদিন আর তাদের শরীরে কোনো শক্তিই থাকে না। রান্নার শুরু থেকেই মানে মশলা কষানোর ঘ্রাণটা পাওয়ার পরেই যে তারা টেবিলে এসে বসবে, ও জায়গা দিয়ে কেউ আসতেও পারবেন না, যেতেও পারবেন না, আর ছোঁয়া তো দূরের কথা। তাহলে তাদের মেজাজ একদম গরম থাকবে। যাই হোক, শরীরটাও তেমন বেশি ভালো না, মাথাটা কেমন জানি ব্যথা করতেছে, তার ভিতরে ভয়েসটা দিতেছি। আজকে ঠিক করছি তেমন বেশি কিছু রান্না করব না, একটু পোলাও করব আর একটু রোস্ট, ফাঁকি ভেজি ডিমের কোরমা। যেই কথা সেই কাজ, রান্নাঘরে চলে গেলাম। একটু গাজর একবারে কুচি কুচি করে নিলাম, পোলার চালটা ধুয়ে নিলাম, আর শসা দুটো একদম ভিজিয়ে নিলাম। যেহেতু ফ্রিজে থাকে ঠান্ডাটা না খাওয়াই ভালো, শরীরও বেশি ভালো না। আর মুরগিটা কষিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখে দিলাম, ওইটা আবার একটু কড়াইতে ঢেলে তারপরে ঝোলটা কমিয়ে নেব। কারণ একবারে সরাসরি যদি প্রেশার কুকারে রান্না করা হয় তাহলে ওই খাবারটা কিন্তু বেশি ভালো লাগে না, মাছ বলেন মাংস বলেন। আমি যখন প্রেশার কুকারে মাংস রান্না করি তাও আমি কি করি, একবারে মাটির চুলার মতো ভালো মতো কড়াইতে কষাতে কষাতে যখন তেল উপর উঠে আসে তারপর আমি প্রেশার কুকার দিয়ে একটা সিটি দিয়ে চুলা আঁচটা একদম কমিয়ে রাখি আধা ঘন্টা 45 মিনিট। ওই সিটি আর উঠতে দেই না, মানে চুলার আঁচটা ডিম থাকা অবস্থায় মাংসটা হয়। ওই মাংসটা কিন্তু একবারে মাটির হাঁড়িতে, মানে যদি আপনি মাটির চুলায় রান্না করেন ওরকম স্বাদ পাবেন। যাই হোক, পোলাওটা আমি ভালো মতো একবারে চুলা আঁচটা কমিয়ে ভেজে নিলাম আর দিয়ে দিলাম ঘি। এবারের ঘিটা এত ভালো হয়েছে। আর দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে চুলা আঁচটা বাড়িয়ে ভালো মতো একটু ভেজে নেব। পোলাওটা বোঝানোর কিছুই নাই, পোলাওটা হলো একদম নিজের মনের মাধুরী মিশিয়ে নিশ্চিন্তে রান্না করতে হবে, তাহলে আর পোলাওটা লেগে যাবে না। আর ছাদ বাগান থেকে নিয়ে আসলাম তেজপাতা, দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যদি নতুন চাল হয় পানি একটু কমিয়েই দেবেন, আর যদি দেখেন পুরানো চাল তাহলে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর আমার এখন আইডিয়া হয়ে গেছে, তো এই জন্য আমি দেখা যায় একবার একটু কমাই দেই, লাগলে আবার দেই। যাই হোক, ওদিকে কিন্তু বিড়াল দুইটা আসা যাওয়া করতেছে, রান্নাঘরে আসতেছে বের হইতেছে, আসতেছে বের হইতেছে। মেজাজটা খুব গরম, কারণ তার নাকে ঘ্রাণ চলে গেছে। মাংস রান্না করলে কখনোই আমার বিড়াল দুইটা এত ভালো হাঁড়িতে মুখ দেবে না, পাশে বসে থাকবে আর যে যাবে তার মুখের দিক তাকাবে, কোন সময় তারে দেবে, এরকমের করে। রান্না প্রায় কমপ্লিট। এই ফাঁকে আমি শশাটা ফারজানার বলতেছি যে শশাটা ছিলে নে, তারপর একটু পানির ভিতরে রেখে দিই। আর চুলা আঁচটা কমিয়ে বলক ওঠার পরে পোলাওটা একদম ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। ফারজানা আবার একটু কাঁটা চামচ দিয়ে শশাটা ছিলে নিচ্ছে। এভাবে করে উপর থেকে একটু চিড়ে নিলে কাটার পর দেখতে ভালোই লাগে। জাস্ট একটু ফ্যাশন, সময় নষ্ট এই করার কিছুই নেই। সময় যখন হাতে আছে, কারণ কোনো গরু মাংস না, মুরগির একটু রোস্ট, তার ভিতর একটু ফাঁকি বেজে বললাম না, কোরমা আলাদা করে নিয়ে ডিমটা ছেড়ে দিছি।
এই মোটামুটি রান্না বাড়া শেষ। আর মেহমান তো দুইজন আসা যাওয়া করতেছে। অবশ্য আমার ছোটো বিড়ালটা কিন্তু মাংস পছন্দ করে না, কিন্তু বড় বিড়ালটা রোস্ট বলেন, চিকেন ফ্রাই বলেন খুব পছন্দ করে। অত বেশি দেই না, আবার হজমও করতে পারে না, কারণ বুঝে শুনেই দিতে হয়। তারা তো খাইতে পারলেই বাঁচে, কিন্তু পরে আবার কষ্ট হয়। যাই হোক, রোস্টটা এবার একটু কড়াইতে ঢেলে তারপর চুলা আঁচটা কমিয়ে একটু গুঁড়ো দুধ দেবো, হালকা একটু চিনি দেবো, কাঁচামরিচ দেবো আর ডিমগুলো ছেড়ে দেবো। চুলা আঁচটা কমিয়ে একটু বাড়িয়ে নিলাম। এই ফাঁকে পোলাওটাও বলক উঠে আসছে, আর একটু নাড়াচাড়া দিয়ে দেবো। পোলাওটা কেমন মনে হয় কি, যদি একটু ওর কাছে বেশি বেশি নাড়াচাড়া করে ওই সময় দেখা যায় হয় না। আর পোলাওটার চুলা আঁচটা কমিয়ে যদি আপনি একটু সরে যান তাহলে দেখা যাবে কি খুব তাড়াতাড়ি সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। এবারের চালটা এত ভালো ছিল, এই চালটা দিয়ে যদি খিচুড়ি করি তাও ভালো লাগে, বা পোলাওটা করলেও ভালো লাগে। চালটাই ভালো হয়েছে, পুরান চালের ভিতরে ভালো চাল পড়ছে। যাই হোক, এখানে চুলা আঁচটা কমিয়ে দিলাম আর এভাবে করে ওই পাশের মাংসের চুলাটাও একটু বাড়িয়ে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি সবসময় দেশি মুরগি কিনি একদম 600-700 গ্রামের, এইরকমের দেশি মুরগিটা খেতে ভালোই লাগে, কিন্তু বেশি বড় মুরগিগুলো দেশি মুরগির মাংসটা কেমন জানি শক্ত শক্ত লাগে, অত বেশি স্বাদ পাওয়া যায় না। একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর সময় নাই, চুলা আঁচটাও বাড়িয়ে দিলাম একদম শর্টকাটে। অবশ্য দুপুরবেলা শর্টকাটে করলে বিকেলবেলা আবার মানে রাত্রেবেলা আবার রান্নার একটা ই থাকে যে কী রান্না করবো কী রান্না করবো। অল্প একটু চিনি দিয়ে দিলাম, রোস্টের ভিতরে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, ওই যে ফাঁকি ভেজে ডিমগুলোও দিয়ে দিলাম। আলাদা কোরমা করতে গেলে আবার পেঁয়াজ ভাজো, মশলা কষাও, এইটা দাও ওইটা দাও, তার চাইতে এরকম করে দিয়ে দিলাম। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখন আর অত বেশি লং ভিডিও দেই না, শরীরটাও বেশি ভালো না। ইদানিং চিন্তা করছি যে একটু বেশি করে লং ভিডিও দেওয়ার ট্রাই করব। এটা রান্নাও কমপ্লিট, তাই বাটিতে ঢেলে নিলাম। আর চিন্তা করছি ওর এক পিস মাংস দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না, এক পিস দিলেই ওইটা যথেষ্ট। কিন্তু এক পিসের জায়গায় যদি দুই পিস দেওয়া হয় তাহলে আর খাবে ঠিকই, কিন্তু হজম হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।